নমস্কার বন্ধুরা, টেকনিক্যাল জানা অজানাতে সবাইকে আরও একবার স্বাগত। আজ আমি আপনাদের জানাবো যে গুগল ম্যাপের মাধ্যমে আপনি আপনার বিজনেসটাকে কিভাবে ডেভেলপ করবেন। দেখুন, কারোর যদি নতুন করে বিজনেস পয়েন্ট গুগল ম্যাপে অ্যাড করে রেখে তারপরে আপনি সেটাকে ডেভেলপ করতে চাইছেন, কিংবা আগে থেকে যদি আপনার কোনো বিজনেস পয়েন্ট গুগল ম্যাপে অ্যাড করা থাকে সেটাকে কিভাবে ডেভেলপ করবেন। তো চলুন দেখে নিই, আগে থেকে যদি আপনার বিজনেস পয়েন্ট অ্যাড করা থাকে বা কোনো পয়েন্ট স্কুল, কলেজ, দোকান এগুলো অ্যাড করা থাকে, তো সেটাকে আপনি গুগল মাই বিজনেসে কিভাবে নিয়ে যাবেন। আর গুগল my business সম্পর্কে এর আগে কিন্তু আমি একটা ভিডিও আপনাদের উপহার দিয়েছি, সেটা কিন্তু আমার ডেসক্রিপশন লিঙ্ক ফলো করুন, সেখানে পেয়ে যাবেন। সেখান থেকে পুরোপুরিভাবে আপনি নতুন করে গুগল ম্যাপে অ্যাড করে সেটাকে বিজনেস পয়েন্ট কিভাবে করবেন সেটা কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিয়েছি, তো সেখান থেকেও দেখে নিতে পারেন। তো চলুন আজ এখন দেখে নিই যে আগে থেকে যদি কোনো পয়েন্ট আপনার গুগল ম্যাপে অ্যাড করা থাকে সেটাকে আপনি বিজনেস পয়েন্টে কিভাবে নিয়ে যাবেন।
তাহলে বন্ধুরা, আপনাদের ফোনে আপনি চলে যাবেন যে পয়েন্টটা আপনি আগে থেকে অ্যাড করে রেখেছেন সেই পয়েন্টটা আপনি যদি গুগল মাই বিজনেসে কনভার্ট করতে চান তাহলে সেই পয়েন্টের ওপর আপনি চলে যাবেন। তো দেখুন বন্ধুরা, এখানে সন্তোষপুর ফেরিঘাটের ওপর আমি ক্লিক করলাম, এটাকে আমি বিজনেস পয়েন্টে কনভার্ট করে দেখাবো। তো এটা কিন্তু ডিটেলসে দেখলে আপনি কিন্তু দেখবেন যে এখানে কোনো বিজনেস পয়েন্ট অ্যাড করা নেই, এখানে ফোন নাম্বার অ্যাড করা আছে এবং এর ডিটেলস অ্যাড করা আছে। তো দেখুন এখানে ক্লেম this business বলে যে অপশানটা আছে, আপনি কিন্তু এখান থেকে বিজনেসটাকে ক্লেম করতে পারেন, মানে এখান থেকে কনভার্ট করতে হবে আপনাকে। তো ক্লেম this বিজনেসের ওপর ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন আপনাকে যদি আপনার নেটটা ফাস্ট হয় তাহলে তাড়াতাড়ি কাজ করবে। তো এরপরে আপনার অপশান আসবে ম্যানেজ নাও। তো সন্তোষপুর ফেরিঘাট নামটা আসছে এবং এখানে আপনার আইডিটাও চলে আসবে। এরপর দেখুন ম্যানেজ নাও আসবে। তো এই ম্যানেজ নাওয়ের ওপর আপনি ক্লিক করে দেবেন। তো ম্যানেজ নাওয়ের ওপর যখন আপনি ক্লিক করবেন, ম্যানেজ নাওয়ের ওপর ক্লিক করার পর আপনার সামনে চলে আসবে পরবর্তী পেজটা। তো এই পেজে দেখুন আপনার ফোন নাম্বার যেটা অ্যাড করা ছিল, যদি থাকে তো এখানে শো করবে, নইলে কিন্তু শুধু বিজনেস ভিডিও শো করবে। তো আপনাকে কিন্তু বিজনেস ভিডিও আপলোড করতে হবে। তো সেটা কীভাবে আপলোড করবেন সেটা কিন্তু আমি পরে বলবো। তার আগে দেখুন ফোন নাম্বার দিয়ে আপনি কীভাবে ভেরিফাই করবেন। দেখুন ফোন নাম্বার যদি আপনার হয় তাহলে তো খুবই ভালো, আর যদি অন্য কারোর ফোন নাম্বার হয়ে থাকে তার কাছে কিন্তু ওটিপি যাবে, তো আপনাকে সেই ওটিপি দিয়েই কিন্তু ভেরিফাই করতে হবে। তো এখান থেকে দেখুন আমি ফোন নাম্বারে গিয়ে যদি আমি নেক্সট করি তার কাছে কিন্তু ওটিপি চলে যাবে। তো আমি ভেরিফাই লেটার করে বেরিয়ে আসলাম, সেটা আপনাদের ফোন নাম্বার দিয়ে দেখাচ্ছি না এই মুহূর্তে, বা বিজনেস ভিডিও দিয়েও এই মুহূর্তে দেখাচ্ছি না, এটা আপনি পরে করবেন। তো ভেরিফাই লেটারে করার পর দেখুন অ্যাড ওপেনিং হর্স, মানে আপনি কোন কোন টাইম এই বিজনেসটা খোলা রাখেন, তো সেটা কিন্তু আপনার এখানে দিতে হবে। আপনি ডিটেলস দেবেন এবং কটা থেকে কটা, দেখুন একটা এম থেকে বারোটা পিএম বা বারোটা এম থেকে বারোটা পিএম, এরকম আপনি প্রত্যেকটা লিখে সেভ করে দেবেন বা নেক্সট করে দেবেন। তো নেক্সট করে দেওয়ার পর দেখুন অ্যাকসেপ্ট মেসেজ, এই অ্যাকসেপ্ট মেসেজটা করা থাকলে আপনি কিন্তু অনলাইনে গুগল ম্যাপে চ্যাট করতে পারবেন। তারপরে দেখুন আপনাকে এখানে আপনার বিজনেস সম্পর্কিত ডিটেলস লিখতে হবে, যে আপনার বিজনেসটা কেমন, আপনি কিসের বিজনেস করেন, কি কি পরিষেবা দেন এখানে, সেগুলো কিন্তু ডিটেলসটা আপনাকে এখানে লিখতে হবে। এরপর দেখুন এখানে আসবে সিলেক্ট এ ফটো, আপনাকে কিন্তু এখান থেকে একটা ফটো সিলেক্ট করতে হবে আপনার বিজনেস প্রোফাইলের। আপনি এখানে যে কোনো ধরনের ভালো করে ফটোটা তুলবেন, তোলার পরে এখানে সিলেক্ট ফটোতে যাবেন, সিলেক্ট ফটোতে গিয়ে আপনি একটা ফটো এখানে আপলোড করে দেবেন। তো এখান থেকে ফটো আপলোড করা হয়ে গেলেই কিন্তু আপনার বিজনেস প্রোফাইলটা রেডি হয়ে গেল। এবার বিজনেস প্রোফাইল রেডি হওয়া মানেই কিন্তু সমস্যার সমাধান নয়।
তো এখান থেকে কন্টিনিউ করার পর দেখুন এখানে your business on Google, Santoshpur ফেরিঘাট, your business on Google, গুগলে কিন্তু ইওর বিজনেসটা চলে আসছে, কিন্তু এটা কিন্তু পাবলিকের জন্য ভিজিবল নয়, পাবলিক কিন্তু এটা দেখতে পাবে না, কারণ এটাকে ভেরিফাই করতে হবে, আপনি ভেরিফাই করেননি। তো এখন গেট ভেরিফাইয়ে ক্লিক করলাম। তো এখান থেকে এডিট your business ইনফরমেশনেও যেতে পারেন, গেট ভেরিফাইও ক্লিক করতে পারেন। গেট ভেরিফাই যখন ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন আমি আবার ব্যাকে গিয়ে দেখাচ্ছি এই সন্তোষপুর ফেরিঘাট, এখানে কিন্তু ক্লেম your business এখনও শো করছে, কারণ গেট ভেরিফাই যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু এটা ঠিকঠাক হবে না। তো আবার আমি সেই পেজে চলে গেলাম, দেখুন গেট ভেরিফাই ক্লিক করলাম। গেট ভেরিফাই যখন ক্লিক করলাম তো আমার সামনে এই অপশান দুটো আসলো, ফোন কোড বা বিজনেস ভিডিও। ফোন কোডের মাধ্যমে আপনাকে ভেরিফাই করতে হবে এবং বিজনেস ভিডিওর মাধ্যমে আপনাকে ভেরিফাই করতে হবে। তো যেহেতু ফোন নাম্বারটা আমার নয়, তাই আমি বিজনেস ভিডিওর মাধ্যমে ভেরিফাই কীভাবে করতে হয় সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে নেক্সটে গেলাম, নেক্সটে যাওয়ার পরে এইগুলো কিন্তু আপনাকে ভালোভাবে বুঝতে হবে। যখন আপনি ভিডিওটা অন করবেন তখন কিন্তু আপনার লোকেশনটাকে অবশ্যই অন রাখতে হবে এবং বিজনেস প্রোফাইলের সঙ্গে যেন আপনার ওই দোকানের নাম বা বিজনেস যে নামটা, যে নামে আপনি বিজনেস করবেন সেটা মিল থাকে। তারপরে এখান থেকে আমি দেখুন নেক্সট করে গেলাম। এগুলো হচ্ছে ক্রাইটেরিয়া, এগুলো আপনাকে অবশ্যই করতে হবে। আর ভিডিওটা থেকে এক থেকে দুই মিনিট মিনিটের একটা ভিডিও লাগবে, যে ভিডিওটা করবেন দোকানের বাইরে থেকে দোকানের ভেতর পর্যন্ত সব কিছু যেন সেই ভিডিওর মাধ্যমে বোঝা যায়। অবশ্যই সেই ভিডিওটা ঠিকঠাক হতে হবে। এরপরে স্টার্ট রেকর্ডিংয়ে গেলাম। দেখুন স্টার্ট রেকর্ডিংয়ে যাওয়ার পর আমার কিন্তু এখানে একটা বারকোড শো করছে। এই কিউআর কোডটা যখন আমি স্ক্যান করব তখন আমি মোবাইলের মাধ্যমে কিন্তু এই ভিডিওটা এখানে আপলোড করতে পারবো। তো আপনারা এই বারকোডটা স্ক্যান করবেন, দেখুন কিভাবে স্ক্যান করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আপনাদের সুবিধার্থে আমি মোবাইলের ক্যামেরা অন করলাম এবং দেখুন লেন্সে গেলাম, লেন্স থেকে এটাকে কিউআর কোডটাকে আমি স্ক্যান করলাম। স্ক্যান করার পর এটাকে আমার মোবাইলে নিয়ে চলে আসলাম। দেখুন এখানে কিন্তু গুগল বিজনেস ডট কম দেখাচ্ছে। তো এখানে আমি এই লিঙ্কটার উপরে ক্লিক করলাম। লিঙ্কটার উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এন্টার your verification code, মানে ওই যে নাম্বারটা ছিল সেই নাম্বারে কিন্তু আমার ভেরিফিকেশন কোড গেল। ওই ভেরিফিকেশন কোডটা এখানে দিতে হবে। দেওয়ার পর ভেরিফাই করার পরে আপনার কিন্তু বিজনেস ভিডিওটা আপলোডের অপশান আসবে, তখন আপলোড করে দিলে সেটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। তো যেহেতু এটা আমার প্রোফাইল, মানে আমি অ্যাড করিনি জায়গাটা, তাই আমার ফোন নাম্বার নয়, ওই জন্য আমি এটা করতে পারছি না। আপনারা কিন্তু এটা যদি করেন তাহলে কিন্তু অবশ্যই আপনার সাকসেসফুল হবে।
তাহলে বন্ধুরা আরও একবার আমি বলে দিচ্ছি, আপনাদের কিন্তু ছয় ডিজিট এই কোডটা এখানে দিয়ে ভেরিফাই করতে হবে। ভেরিফাই হয়ে গেলে আপনাদের বিজনেস ভিডিও যেভাবে বললাম সেইভাবেই আপলোড করবেন, আপনার কিন্তু হান্ড্রেড পারসেন্ট সাকসেসফুল হয়ে যাবে। এরপরে বলবো বিজনেস থেকে আপনি কিন্তু দু লাখ টাকার একটা ক্রেডিটও আপনি নিতে পারবেন, সেটা কিভাবে নেবেন সেই ভিডিওটা নেক্সট টাইম আমি আপনাদের জানাবো। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, সাবধানে থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে পরের কোনো এক ভিডিওতে।